চলে এসেছি আজকে রান্নাঘরে Gujiya বানাতে। এই পুজোতে আপনি এমনি করে একবার Gujiya বানিয়ে দেখতে পারেন, বেশ ভাল লাগে খেতে। Gujiya বানাবার জন্যে আমি হাফ কেজি ময়দা নিয়েছি। এটা ময়দা দিয়ে বেশি ভালো হয়। তো হাফ কেজি ময়দা নিয়েছি, আর এতে দেবো ঘি। এতে এতটা ঘি দিতে হবে যে ভালো করে ময়ামটা হয়, আর অর্ধেকটা মাখা যেন ঘিয়েতেই হয়ে যায়। ঘিটাই হলো মেন। আর হালকা হালকা জল ছিটে দিয়ে এটাকে একটু কড়া করে মাখতে হবে আটাটাকে। দু হাতে প্রথমে এটাকে খুব ভালো করে মিলিয়ে নিয়েছি। দেখুন একেবারে ময়দার কালার চেঞ্জ হয়ে গেছে, ঘিয়ের কালার এসে গেছে, আর কতটা ময়ম দিয়েছি দেখিয়েছি। এবার হালকা হালকা ছিটে দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি একটু শক্ত করে। আমরা যেমনি করে লুচির আটা মাখি অমনি করেও মাখলে চলবে। আর খুব ভালো করে ঠেসে এটাকে একটু রেস্টে দিয়ে দেবো চাপা দিয়ে। ততক্ষণ আমি এই গুজিয়াতে পুর ভরবার জন্যে সুজিটা ভেজে নিচ্ছি। তো সুজিটাকেও অল্প ঘি দিয়ে ভাজতে হবে। অল্প একটু সুজি নিয়েছি, সুজিটাকে হালকা আঁচেতে ভাজতে হবে লাল করে। গ্যাসটা আমার একদমই কম আছে, যতক্ষণ সুজিটা হচ্ছে ততক্ষণ আমি চিনি আর এলাচ পিষে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এতে চিনিটা পিষে দিলে পরে বেশি ভালো হবে। আর এলাচটাকেও পিষে দিচ্ছি চিনির সঙ্গে। কিছুটা এলাচ নিয়েছি। দেখুন এদিকে আমার সুজিটাও ভাজা হয়ে গেছে, কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। প্রথমে সুজিটা বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি পেশাটা। সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সুজিটা পুরো ভাজা হয়ে গেছে, পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। আর সুজিটাকে মিডিয়াম টু লোতে ভাজতে হবে। এবার কিছু আমি ড্রাই ফ্রুট নিয়েছি, ড্রাই ফ্রুটগুলোকে কেটে নিয়েছি। নিয়েছি কাজু, শুকনো নারকোল, অ্যালমন্ড বাদাম কেটে নিয়েছি, আর কিছুটা নিয়েছি কিশমিশ। তো সবগুলোকেই আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। যেহেতু কড়াতে হালকা ফুলকা ঘি লেগে আছে আর সুজিতেও ঘি আছে, তাই জন্য আর ঘি দিলাম না এতে। এটা শুকনো খোলাতেই নেড়ে চেড়ে নেব। একটু রোস্ট হয়ে গেলে পরে কিশমিশটা দিয়ে দু চার নেড়ে নেবো, ব্যাস দিয়ে দেবো সুজিতে। একেবারে হালকা রান্নাটা বানিয়ে দেখতে পারেন। এটা বিকেলে জল খাবারে বা কেউ আসলে পরে দিতে পারেন। এটা বেশ থাকে, বেশ পনেরো দিন রাখতে পারবেন আপনি বাড়িতে, এটাকে খারাপ হবে না। এবার দিয়ে দিচ্ছি আমি আমুলের দশ টাকাওয়ালা একটা দুধের দুধ দিয়ে দিলাম। আপনি এতে খোয়াও দিতে পারেন।
তো আমি দুধটা দিয়ে ভালো করে সুজিটাকে মেখে নিয়েছি। দেখুন সুজির কালারই চেঞ্জ হয়ে গেছে একেবারে। ড্রাই ফ্রুট, সুজি, দুধ সব ভালো করে মিলে গেছে। এবার আটার টাকা আমি লেচি কেটে নিচ্ছি ছোট ছোট করে। সব আটাটা প্রথমে আমি লেচিগুলো কেটে নেব। যেমনি আমি লুচি বানাই ঠিক ওর থেকে একটু বড়, কেন কি এটা কাটিং করতে হবে। আর এটার মধ্যে কোনো তেল লাগিয়ে বেলতে হবে না বা আটা লাগিয়ে বেলবেন না। এটার মধ্যে যা আমরা ময়াম দিয়েছি ভালো করে ওতেই বেলা হবে। দেখুন এক সমান করে এই লুচির মতন করে এটাকে গোল করে বেলে নিলাম। তবে যতই গোল করি এটাকে কাটতে তো হবে এক নাপে। তো এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কেমন লাগলো জানবেন। আশা করি ভাল লেগেছে। ভাল লাগলে পরে একটা লাইক আর শেয়ার করে দেবেন। এই যে টুকরি টুকরিগুলো বেরোচ্ছে এগুলোকে আপনি আবার থেকে লেচি বানাতে পারেন বা নিমকি বানাতে পারেন। দেখুন সবগুলো আমি এমনি করে বেলে নিয়েছি প্রথমে। এবার এতে প্রথমে জল লাগিয়ে দিচ্ছি সাইড থেকে। এবার দিচ্ছি ওই সুজি ভাজাটা যেটা বানিয়ে রেখেছি সেইটা। তবে অল্প করে দিতে হবে, যত বড় লেচিটা আছে লুচির লুচিটা ততই হিসেবে দিতে হবে। বেশি দিলে পরে আবার ফেটেও যাবে, সেজন্য অল্প অল্প দিয়েই এটাকে মুড়তে হবে। তবে মোড়াটা একটু সাবধানে করতে হবে। এমনি করে করে আটাটাকে মুড়তে যেতে হবে আর একটা আঙুল দিয়ে চিপে যেতে হবে। বেশ সুন্দর বিদুনির মতন হয়ে যায়। তো প্রথমে আমি সবগুলোকে এমনি করে গড়ে নিচ্ছি। গ্যাসটা আমার বন্ধ আছে এখন, তারপরে জ্বালিয়ে দেবো। অবশ্য তেলটা গরম হয়ে গেছে। দেখুন এমনি করে সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। তো কেমন গড়ন গড়াটা হলো জানাবেন। এবার লো আঁচেতে এগুলোকে ভাজতে হবে। এটা লো আঁচে দিয়ে কিছুক্ষণ ছেড়ে দিতে হবে, নিজেই উপরে চলে আসবে ভাজা হলে। তারপরে এটাকে উল্টাতে হবে। প্রথমে উল্টাবেন না। দেখুন উপরে চলে এসছে আর বড় বড় হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে দিতে হবে। আঁচটা কিন্তু লোই থাকবে এখনও। একবার উল্টে সেকেন্ড রাউন্ডে যখন উল্টাবেন তখন আঁচটাকে মিডিয়াম করে দেবেন। তো বন্ধুরা এমনি করে একবার Gujiya বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ ভালো হয় খেতে। তো কেমন হয়েছে জানাবেন। এটা কিন্তু একটু লাল লাল করে ভাজবো। এটা প্রথমেরটা উঠিয়ে নিচ্ছি একটু সাদা।
আমি প্রথমে সবগুলোকে ভেজে নিচ্ছি, তারপরে আমি এটা দেখাচ্ছি। তো এমনি করে আমি সব গুজিয়াগুলোকে ভেজে নিচ্ছি। তো কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে পরে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। নমস্কার।